আছে না নাই? আমার বন্ধুগণ, এই সাইয়েদ কুতুব জেলখানার ভিতরে ঢুকাইয়া সাইয়েদ কুতুবকে পাগলা কুকুর, শিকারী কুকুর এটার মধ্যে ঢুকাইয়া দিল, যেন কামড়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরে জামাল নাসের একজন লোক এটার মধ্যে পাঠালেন তথ্য নিয়ে আসার জন্য যে কুকুরের সাথে কুকুর কেমন ব্যবহার করে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, জামাল নাসেরের পাঠানো রিপোর্টার সে এসে যে রিপোর্ট দিয়েছিল, তখনকার সময়ে যারা এখানে উপস্থিত ছিল এর মধ্যে অনেক লোক এই রিপোর্ট শুনে মুসলমান হয়ে গেল। জামাল নাসেরের রিপোর্টার্স এসে রিপোর্ট দিল, ইয়া, ইয়া বাদশাহ সাহেব, ও আমাদের নেতা সাহেব, ও আমাদের প্রেসিডেন্ট সাহেব, শোনেন, আমাকে যেখানে পাঠিয়েছেন সাইয়েদ কুতুবকে জেলখানার ভিতরে ঢুকিয়ে, এবং এই জেলখানার ভিতরে পাগলা কুকুর ঢুকানো হয়েছিল, আমি নিজে চোখে দেখেছি। সেইখানে গিয়ে সাইয়েদ কুতুব নামাজের সেজদা অবস্থায় আছে, আর কুকুরগুলো পাশে বসে বসে তাকে পাহারা দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা শুনে জামাল নাসেরের মাথা নষ্ট হয়ে গেল। এবার জামাল নাসেরকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, যেহেতু কুকুর দিয়ে সম্ভব হলো না, তাকে দুনিয়াতে রাখা যাবে না, জেলখানা থেকেও বের করা যাবে না। এই সাইয়েদ কুতুবকে জেলখানার ভিতর থেকেই ফাঁসির জন্য অর্ডার হয়ে গেল। একজন ইমাম সাহেব তার রুমে ঢুকলো, গিয়ে বলল, আপনাকে আমার কিছু কথা বলতে হবে, আপনার সাথে আমার কিছু কথা রয়েছে। সাইয়েদ কুতুব বলছেন, কি কথা বলবো? তখন তিনি বলেছেন, আমাকে আপনার একটু কালেমা পড়াতে হবে। সাইয়েদ কুতুব বলেছিলেন, ও ইমাম সাহেব, এই কালেমা পড়ার কারণে আপনাকে কি রাষ্ট্র থেকে কোনো টাকা পয়সা দেওয়া হয়? সাইয়েদ কুতুবের কথা শুনে ইমাম সাহেব বলেছেন, হ্যাঁ, আমি তো জেলের ইমাম, আমাকে কিছু টাকা পয়সা দেওয়া হয়, আর আমার কাজ হলো যত মানুষ ফাঁসি হবে তার পূর্বে তাকে কালেমা পড়াতে হবে। সাইয়েদ কুতুব বলেছিলেন, একই কালেমা ব্যাখ্যা লেখার অপরাধে, একই কালেমা প্রচার করার কারণে আমার ফাঁসি হয়, আর তোমার জন্য জেলখানা থেকে রিজিকের ব্যবস্থা করা হয়, তাহলে আমার এই দুনিয়া থেকে কোনো লাভ নেই। সে ফাঁসির কাস্টে ফাঁসির রশি আমার জীবনের সর্বশেষ আকাঙ্ক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে কালেমা পড়াতে হবে না, আমি কালেমা পড়ে ফেলবো। সুবহানাল্লাহ কইতেন না? প্রিয় ভাই সব, এরকম করে যুগ যুগ ধরে কোরআনের বিপক্ষে আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা রাসূলকে মানতো না, কিন্তু তারা চিন্তা করত কোরআনটা তো সত্য। সুবহানাল্লাহ কইতেন না? তারাও জানে কোরআনটা সত্য, কিন্তু একটাই অভাব ছিল, তারা কোরআনকে মানতো না, রাসূলকে মানতো না।
কিন্তু আল্লাহ রাসূলের তেলাওয়াত শোনার জন্য এত পাগল পারা হয়ে যেত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রের গভীরে কোরআন তেলাওয়াত করতেন, রাসূলের ঘরের চার কোণায় চারজন বড় বড় নেতা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, কয়জন? চারজনে চার কানের মধ্যে কোরআন শিখা শোনার জন্য পাগল হয়ে যেত। গভীর হয়ে গেছে, গভীর হওয়ার পরে ঘুম থেকে যে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো আল্লাহ রাসূলের তেলাওয়াত। একে তো আল্লাহ রাসূলের তেলাওয়াত, আবার তার উপরে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? এত সুন্দর তেলাওয়াত, সারা রাত্র চারটা কাফেরের এই রাত্রের অন্ধকারে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিত। কখন রাত্র পোহায় যেত তারা টেরও পাইতো না। সুবহানাল্লাহ কইতেন না? যখন রাত্রে একটু অন্ধকার যখন ফর্সা হতে শুরু করত, তখন চারোটা কাফের চিন্তা করলো, এখন যদি আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনি আর আমাদের সঙ্গবাহিনী, আমাদের সৈন্যবাহিনী যদি দেখে যে আসলে নেতারা তো রাসূলের কথা শোনে, তা আমরা শুনলে সুবিধা কি? এজন্য তারা চিন্তা করলো তা আর থাকা যাবে না, অন্ধকারের ভিতরে বাড়িতে চলে যেতে হবে। চারোটা কাফের যখন যাইতে শুরু করলো, একজন আরেকজনের সাথে অন্ধকারের মধ্যে ধাক্কা খেলো। বলল কে? ঘাবড়িয়ে গেল, বলল কে? তখন দেখা গেল, বলল যে আমি অমুক। সে বলল তুমি কে? আমি অমুক। দেখতে দেখতে গেল যে আবু জেহেল, উতবা, সাহেব, মুগিরা চারজন কাফের সেই ঘরের দরজায়। বলল দেখো আমরা চারজনে চারটা গোত্রের, চারটা মানে বংশের নেতা নেতৃত্ব দেই, আমরা যদি এরকম করি তাহলে তো একদিন এক সময় হয়তো এরকম হতে পারে আমরা ধরা খেয়ে যেতে পারি। আমাদের সৈন্যবাহিনী, আমাদের যে বাহিনী আছে তারা মনে করবে যে আসলে তারাই তো আসলে রাসূলের কথাগুলো শুনে, কিন্তু আমাদেরকে বুদ্ধি বাধা দিয়ে রাখে। রাখো, আজকের থেকে তওবা করো, আর কোনোদিন এই রাসূলের কোরআন শিখতে বা শুনতে আসতে পারবে না। আবু জেহেল বলল, আমার হাতে তোমরা সবাই বায়াত গ্রহণ করো যে আজ থেকে আর কেউ মুহাম্মদের কালেমা শোনার জন্য আসতে পারবে না। পরের দিন যখন রাত্র হয়েছে, শপথ করে গেছে ঠিকই, পরের দিন যখন রাত্র হয়েছে তখন এই চারটা কাফেরের মনটা চাচ্ছে যে আল্লাহ রাসূলের কালেমা শোনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন যে একবার শুনবে তার সব সময় শুনতেই মনে চাবে। এজন্য এই চারটা কাফের মনে করলো যে আমাকে আমরা আবার রাত্রের বেলা চলে যাব, কে কার সাথে দেখা হবে, গোপনে গোপনে যাব, আবু জেহেল আমাদেরকে দেখবে না, সুতরাং আমরা সুন্দরভাবে চারজন যে তিনজন যে আমরা তিনখানেও দাঁড়াবো। প্রিয় ভাই সব, এরকম করে চার জনে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? মানে কোরআনের আকর্ষণে এই চার জনে চলে গেছে।
যখন আবার অন্ধকার হলো, আবু জেহেল চিন্তা করলো যে অন্ধকার যখন ফর্সা হতে শুরু করলো, আবু জেহেল চিন্তা করলো আমি তো শপথ পড়াইলাম আর আমি আইছি, এটা যদি দেখে তাহলে তো বারোটা বাজে ফেলবে, সুতরাং এখন আর থাকা সম্ভব হবে না, চলে যাওয়া লাগবে। ওই তিনজন কাফেরও মনে করলো আবু জেহেল শপথ পড়াইছে, আবু জেহেল যদি আমরারে দেখে তাহলে আমরারও আস্থা রাখবে না, আমরাও চলে যাওয়ার দরকার। যাইতে যাইতে এক পর্যায়ে অন্ধকারে একই পথে একজন আরেকজনের গায়ের মধ্যে ঠেস লাগলো। বললো কে? কা আমি তো আবু জেহেল। তুমি কে? কা আমি উতবা। আবু জেহেল বলছে শোনো, কালকে আমার সাথে মানে ওয়াদা করেছো যে কালেমা শুনবে না, আল্লাহর রাসূলের কোরআন শিখবে না বা শুনবে না, আজকে তোমরা কেন এসেছো? উতবা সাহেবা মুগিরা বলছে আবু জেহেল নেতামি করার জায়গা পাও না, তুমি আইসো কিরে আগে কও, তুমি আমাদেরকে শপথ পড়াইয়া তুমি আইসো কিরে? আবু জেহেল কয় আসলে বিষয়টা তো সত্য। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন তো সত্য এবং এটা শুনতে খুব মজা লাগে। আবু জেহেল চিন্তা করলে এমনি যদি আমরাও আসি, আরো যদি সুযোগ পায় কেউ আসে, তাহলে তো কি হয়ে যাবে, এই কোরআনের পথে সবাই স্লোগান দিবে যে আমাদের সংবিধান হলো কোরআন, আমাদের সংবিধান হলো কি? আমার ভাইয়েরা, আবু জেহেল ওই মুহূর্তে একটা আইন পাশ করলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وقال الذين كفروا, ওই কাফেররা সেখানে চুক্তি করতে শুরু করলো, সেই কাফেররা সেখানে আইন প্রণয়ন করলো। যখন আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা কখনো শুনবে না, এই কোরআনের কাছেও তোমরা কেউ আসবে না। যদি তোমরা এই কোরআনের কাছে আসো আর এই কোরআনকে মানো, তাহলে তোমাদের অবস্থা এরকম হবে, তোমরা পরাজয় হয়ে যাবে, কোরআনের কাছে তোমরা বিজয়ী হয়ে যাবে। সুতরাং এই কোরআনের কাছে আসাও যাবে না, কোরআন শোনাও যাবে না। জোরে কন নাউজুবিল্লাহ। কিন্তু তারা কি এই আইন করে রাখতে পেরেছিল? সবাই আস্তে আস্তে করে এই কোরআনের পথে চলে এসেছে। প্রিয় ভাই সব, এই কোরআনের মতো একটা সুন্দর কিতাব পৃথিবীতে আর হতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটা কি সেতিলা লোক ছিল না? খুব রাগী লোক ছিল। সাহাবায়ে কেরামের ভিতরে সবচেয়ে রাগ ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন আল্লাহর রাসূল কোথায় আছেন তালাশ করতে লাগলেন যে তাকে মেরে ফেলবেন। নাউজুবিল্লাহ বলতেন না? এটা ইসলাম গ্রহণের আগের ঘটনা, কারণ তিনি তখন মুশরিক ছিলেন, কাফের ছিলেন। সেজন্য তিনি চিন্তা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে পাই সেখানে কি করব, হত্যা করে ফেলব। তালাশ করতে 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 এক পর্যায়ে দেয়া দেখলো যে কাবা ঘরের ভিতরে আল্লাহ রাসূল নামাজ পড়তেছে। কি পড়তেছে? কথা কয় না, কি পড়তেছে?
নামাজ পড়তেছে। নামাজ যখন পড়তেছে, ওই নামাজের মধ্যে আল্লাহ রাসূল যেই বাণীগুলো পড়ছেন, এই বাণীগুলো তার কাছে এত সুন্দর লাগছিল যে তিনি এই বাণীগুলো পড়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসে বসে কিছু মন্তব্য করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই নামাজের ভিতরে, কাবা ঘরের ভিতরে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তো ইসলাম গ্রহণ করেননি। তিনি চিন্তা করলেন, মুহাম্মদ এই কথাগুলো কোত্থেকে বলে, সম্ভবত মুহাম্মদ কবি হয়ে গিয়েছে। কি হয়ে গেছে? কবি হয়ে গেছে। কারণ কথাগুলো এত সুন্দর সুন্দর, একটার সাথে একটা মিল। ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আসেনি কোরআনে? আসেনি? যখন দেখলো যে হা হা কত সুন্দর মিল, এই মিলের কারণে বলছিল যে মুহাম্মদ হয়তো কবি হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই কথার প্রতি উত্তর দিয়ে দিলেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কবি না, আর কবিত্ব হওয়া তার কোনো বৈশিষ্ট্য নয়, বরং তোমরা বুঝতেই পারো না তার কথাগুলো। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে আরেকক্ষণ অপেক্ষা করলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত আস্তে আস্তে করতে আছেন, এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু এই কথাগুলো এত সুন্দর, মুহাম্মদ হয়তো কোনো ফাঁকে হয়তো গণক হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? গণক হয়ে গিয়েছে। তার কথা এত আকর্ষণ, গণকের কথা ছাড়া তো এরকম আকর্ষণ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার সাথে সাথে প্রতি উত্তর দিয়েছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গণক নয়, বরং তোমরা কিছু সংখ্যক লোকেরাই তার উপদেশ গ্রহণ করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পরে রাসূলের তেলাওয়াত শুনে আমার মনের মধ্যে প্রশ্ন উঠল, যদি এটা কবি না হয়, গণক না হয়, তাহলে এটা কি? সাথে সাথে রাসূল ওই নামাজের ভিতরে উত্তর দিয়েছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তখন হযরত ওমর বলছিল যে আমি এখান থেকে মনে মনে রাসূলকে এই কথাগুলো বলি, কিন্তু রাসূল সাথে সাথে উত্তরটি দিয়ে দেয়। আমার মনে হয় আমার ইমানের শেকড় আমার অন্তরের মধ্যে আস্তে আস্তে গেঁথতে শুরু করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন ইসলাম গ্রহণ করেন না। কিছুদিন পরে তিনি আবার কাফেরদের প্ররোচনায় তিনি রাগ উঠল আর বলছিলেন যে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি হত্যা করতে পারবে তাকে একশোটা উট দেওয়া হবে। কয়টা? আচ্ছা, একটা উটের দাম কিরকম এখন? তখনকার সময় তো আরো বেশি দাম ছিল, কারণ তখনকার সময় উট ছাড়া কোনো বাহনই ছিল না। মনে করেন একটা হেলিকপ্টারের যেই দাম এখন, এরকমই তো ছিল। তখনকার সময় টাকা অনুপাতে দুর্বুদ্ধ ছিল, অনেক কষ্ট ছিল। এরকম একশোটা উট পুরস্কার দেওয়া হবে আবু জেহেল ঘোষণা করলেন। লাফ দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বললেন যে আমি মুহাম্মদের কল্যাণ আনতে পারবো। নাউজুবিল্লাহ কইতেন না? আমার বন্ধুগণ, হযরত ওমর তখন তো মুসলমান হয় নাই, নাঙ্গা তলোয়ার নিয়ে সামনের দিকে অগ্রসর হলো। সামনের দিকে অগ্রসর হতে হতে এক পর্যায়ে নিজের বোনের খবর পথির মধ্যে পেয়ে ফেললো। কাফেররা বলল, ওমর তুমি কোথায় যাও? বলছেন, আজকে মুহাম্মদের কল্লা ছোটাইয়া নিয়ে আসবো, আজকে আর মুহাম্মদকে এই পৃথিবীতে রাখা যাবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই লোকটা বলল, তুমি মুহাম্মদের কল্লা আনতে যাচ্ছ, তোমার ঘরের অবস্থা কি তুমি জানো নাকি? তোমার ঘরের অবস্থা তো আরো বেশি করুণ। কয়, কি হয়েছে? তোমার বোন ফাতেমা এবং তোমার বোন জামাই সাইদ তো ইসলাম গ্রহণ করে ফেলেছে। সুবহানাল্লাহ কইতেন না? মেজাজ এত খারাপ হইছে, কয় তাইলে আর আর ওইখানে যায় লাভ কি, আগে তো চালানো দরকার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কইতেন না? না আগে না, মানে ঘরে চালানো দরকার, ঘরের এই অবস্থা, তাইলে আর মুহাম্মদের কাছে যায় লাভ কি? যে দরজা ধাক্কা দিলেন, ফাতেমা ঘাবড়িয়ে গেলেন তার ভাইয়ের কণ্ঠ শুনে। তখন এই কোরআনটাকে যে অংশটা পড়ছিলেন এটাকে লুকিয়ে লুকিয়ে ফেললেন। ভিতরে ঢুকে অনেক মায়ের মারলেন, নিজের বোনকেও মারলেন, নিজের বোন জামাইকেও মারলেন। এক পর্যায়ে তার মনের ভিতরে একটা মায়া জন্মালো। যখন রক্ত ভেলকি দিয়ে বোন থেকে বের হলো, চিন্তা করলো এই রক্ত তো আমারও রক্ত, এই রক্ত তো বোনের রক্ত তো আমারও রক্ত, কারণ আমি তো একই বাপ থেকে জন্মগ্রহণ করেছি। তখন মনটা যখন নরম হয়ে গেল, তখন জিজ্ঞেস করলো যে তুমি এতক্ষণ কি করেছো? তা আমরা ইসলাম গ্রহণ করেছি, আর আমরা ইসলাম গ্রহণ করার কারণে এখন কোরআন পড়ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তোমরা আমাকে একটু কোরআন শেখাও, কোরআন পড়াইয়া দেখাও, কোরআন পড়তে যদি পড়ো আমি শিখব। তার বোন বলেছেন, তুমি যদি কোরআন পড়তে চাও তাহলে অবশ্যই ওযু করতে হবে, গোসল করতে হবে, তারপরে পড়ানো পড়ানো হবে। আমার বন্ধুগণ, যখন ওমর গোসল করলো, ওযু করলো, তার বোন ফাতেমা সুন্দর করে কোরআনের আয়াত নাজিল, কোরআনের আয়াত পড়ে শোনালেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে মানুষের ভাগ্যকে বিপর্যস্ত করে দিবে, বরং ভাগ্যকে পরিবর্তন করার জন্য এই কোরআনকে নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন যে পড়বে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই কোরআন যে ব্যক্তি পড়বে তার সম্মান আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে দিবেন। এই কোরআন যে মানবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এখন হযরত ওমর চিন্তা করলো, আমার অবস্থা এমন হয়ে গেল যে ইসলাম গ্রহণ ছাড়া আমার কোনো উপায় নেই। এবার নিজের বোন এবং বোন জামাইকে বললেন, মোহাম্মদ কোথায় আছে বলো, তার তার কাছে নিয়ে যাও, আমি তার কাছে গিয়ে আমি ইসলাম গ্রহণ করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। তরবারি হাতে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেল, সাহাবারা ভয় পেয়ে ফেললো। সাহাবারা যখন ঘিরে ফেললো, রাসূল বলেছেন, না, তোমরা ওমরকে আসতে দাও, আজকে হয়তো ওমরের ব্যাপারে সুন্দর খবর আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর এসে রাসূলের পা মোবারকে এসে মাথা নত করে দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ অনেক দিন পর্যন্ত আপনার বিরোধিতা করেছি, আজকে আপনার কাছে এসেছি, আজকে আমাকে সেই কালেমা পড়াই দেন যেই কালেমা পড়লে মুসলমান হওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়াই দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে ইসলামের পক্ষে এত কাজ করেছেন, সর্বশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা মিন বাদি, লাউ কানা নাবিয়ান মিন বাদি লাকানা ওমর। আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, আর আমার পরে যদি নবী আসতো সেই নবীটা হয়ে যেত হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামের কাজও করেছেন, যেমন ইসলামের শত্রু ছিলেন, ইসলাম গ্রহণ করার পরও পরে ইসলামের জন্য এরকম জীবন দিয়েছেন। এজন্য আল্লাহ রাসূল তার ব্যাপারে এই কথা বলেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করার আগে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বি আহাদিল উমারাইন, দুই ওমরের যে কোনো একটা ওমর দিয়ে আল্লাহ আমার ইসলামটাকে শক্তিশালী করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
এক ওমর ছিল আবু জেহেল, আর আরেক ওমর ছিল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সর্বশেষে হযরত ওমর বিন খাত্তাবকে ইসলামের জন্য কবুল করে ইসলামের জন্য একটা বড় খুঁটি এবং পাওয়ার শক্তিশালী করে দিলেন। আর বলেছিলেন, আজ থেকে আর গোপনে ইসলাম প্রচার হবে না, আজ থেকে আর গোপনে কোনো নামাজ হবে না, আজ থেকে সরাসরি কাবা শরীফে গিয়ে নামাজ পড়া হবে, আজান দেওয়া হবে। সেই কথাটা বলেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। আমার বন্ধুগণ, এই জন্য এই কোরআনের কাছে যে ব্যক্তি জিরো হয়ে আসে, আর আসার পরে যদি কোরআনকে মানে, আল্লাহ তাকে হিরো বানিয়ে দেয়। আর এই কোরআনকে যারা অপমান করে, তিনি যদি হিরো থাকেন, আল্লাহ এই কোরআন অবমাননার কারণে তাকে জিরো বানাইয়া দেয়। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের সাথে আমরা থাকবো, সবাই রাজি আছি কি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের পরিবারে সব সময় প্রত্যেক দিন সকালে কোরআন তেলাওয়াত হোক আমরা চাই, আমরা সবাই পড়বো। এই ওয়াদা কি করতে পারি? কথা দিয়ে বলেন না, এই ওয়াদা করতে পারি? আমরা প্রত্যেক দিন কোরআন পড়বো। কারা কারা পড়বো হাত তুলে দেখান। অর্ধেক পড়তো না, তারা তো পারে না পড়বো করতে গিয়ে। হুজুর বালা কথাই মনে করছেন, আমি তো পড়ছি না, ফারাম করতে আর পড়বো করতে গিয়ে। প্রিয় ভাই সব, কোরআন আমরা শিখতে হবে, কোরআন অর্থ সহ পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবন করতে হবে, তাহলে আমাদের সমাজ পরিবর্তন হবে। কোরআন ছাড়া কোনো সুখ শান্তি আসতে পারে? সব ছেলে মেয়েদের স্কুলে কলেজে পড়াইছে, পড়াইয়া একটা এখন বাদ দেয় না, সব বড় বড় অফিসার হইয়া সব গেছে বাসায়, আর মা বাপরে দিয়ে গেছে ইয়ার মধ্যে, কি যাই বলে, হ্যাঁ হ্যাঁ ওইখানে দিয়ে গেছে, বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। আর এখন কাঁদে, আল্লাহ আমার কপালে কি সুখ নেই? সুখ থাকবো কেমনে? সব বানাইছে ইংলিশ, একটা কোরআন হাদিস জানে না। জানতো যদি তাহলে মা বাপ এই কষ্ট পেত না। আপনারা কি এরকম শুনছেন যে একজন আলেমের মা বাপ বৃদ্ধাশ্রমে আছে? শুনছেন এরকম? সে যদি নাও খাইতে পারে, কষ্ট হয়, তাও তার মা বাপকে নিয়ে একটু কষ্ট করে হলেও খায়, কিন্তু তার মা বাপকে বৃদ্ধাশ্রমে দেয় না। প্রিয় ভাই সব, এজন্য আসুন আপনাদের সন্তানগুলোকে এই সমস্ত মাদ্রাসায় দিন এবং তাদেরকে কোরআন শিক্ষা দিন, কোরআন অনুপাতে তাদের জীবন গড়ুন, আপনারাও গড়ুন, আপনাদেরকেও তারা বুঝাবে, যার ফলে আপনিও পরিবর্তন হবেন, আপনার পরিবার পরিবর্তন হবে, আপনার সমাজ পরিবর্তন হবে। এছাড়া পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের সকলকে কোরআন বোঝার এবং কোরআন মানার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং কোরআনের প্রতিষ্ঠানগুলোর দিকে আমাদের ছাত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে যতটুকু সম্ভব হয় আমরা এটাতে অংশগ্রহণ করব, সহযোগিতা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন।